তবে একটা কথা, আজ উঠছে না তো কাল উঠবে। যারা আমাদের কর্মীকে হত্যা করেছে Shaukat Mulla সাহেবদের নেতৃত্বে, আমরা একটাকেও ছাড়বো না, আইনের মাধ্যমে সব কটাকে। যদি আমি আবার রিপিট করছি, খারাপ লোককে দায়িত্বের কোনো প্রশ্নই আসছে না।
কিছু বলবে
এই দলের মাথায় মমতা ব্যানার্জি বসে নেই, এই দলের মাথায় আব্বাস সিদ্দিকী আছে, এটা মাথায় রাখা। জজকে আপনারা তাহলে কোশ্চেন করতে হবে যে কেন উঠছে না।
রাখা দরকার।
আমরা ফাইল করছি, ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ ওরা ধাক্কা খেয়েছে, ডিভিশন বেঞ্চে ওরা গিয়েছে, আমরা সেটাকে চ্যালেঞ্জ করেছি। ওরা ডিভিশন বেঞ্চ কি যাওয়াকে চ্যালেঞ্জ করেছি, আমরা জিতবো। ওরা যদি আবার সুপ্রিম কোর্টে যায়, আমরা সুপ্রিম কোর্টে যাবো, তো প্রস্তুত আছি তো আমরা। সরকারি বিষয়গুলো আছে, সরকার বিভিন্ন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ছুটছে, এই বকেয়ার জন্য কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে? রাহুল গান্ধী যে মুখ থেকে বলেছেন না মন থেকে বলেছেন আগে জিজ্ঞাসা করুন তো, ওনাকে আমারও ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় উনি যেন ওনার দল মনে হচ্ছে না একটু বেশি মমতা খেসা পঞ্চায়েত ভোটে মার এখনো পিঠ থেকে নামেনি, এখনো মমতা ব্যানার্জি গুণগান গাইছে।
হয়ে যায় যে দুর্নীতি
দুর্নীতি করে যে চোরদেরকে বাঁচানোর জন্য ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে ছুটে যাচ্ছে কোটি কোটি টাকা খরচ করে। দেখুন, এগুলো যেগুলো করছে ধর্না মিটিং মিছিল, এগুলো অবশ্যই একটা প্রোটেস্টের একটা পার্ট, তবে এটা শুধুমাত্র পাবলিককে বোনা বোকা বানানোর জন্যই ধর্নায় বসা হচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনা যদি শিকার হয়ে থাকে, আমরা বারবার বলে আসছি, সে তথ্য জনমানুষে নিয়ে আসা হোক, কেন্দ্র সরকার কোন খাতে কত টাকা আটকে রেখেছে সেটা ডিটেলস দিক, তারপর আমরা বুঝতে পারবো। অবশ্যই সেটাতে প্রয়োজনে আমরাও মুখ্যমন্ত্রীর সাথে ধর্নায় দিল্লিতে গিয়ে বসবো। কিন্তু দুঃখের বিষয়, এরা সব করছে, ডেটাটা পাবলিশ করছে না। দ্বিতীয়ত একটা যেটা থেকে যাচ্ছে, মিটিং মিছিল অবশ্যই একটা পার্টের মধ্যে পড়ে। সংবিধানের সম্ভবত একশো একত্রিশ নম্বর ধারাতে উল্লেখ আছে, রাজ্য কেন্দ্রের কোনো বিষয়ে সংঘাত হলে, রাজ্যে রাজ্যে কোনো বিষয়ে সংঘাত হলে, এই ধরনের কোনো সমস্যা হলে রাজ্যের বা আপনার কেন্দ্রের এখতিয়ার আছে সুপ্রিম কোর্টে যাওয়া। সব কিছু করছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কেন রাজ্য সরকারের পক্ষ থেকে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না? চোরেদের হয়ে সহল করার জন্য টাকা খরচ করে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে ছুটে চলে যাচ্ছে। চাকরি দুর্নীতি হচ্ছে, ইডি সিবিআই না তদন্ত করে, সেইটার জন্য সুপ্রিম কোর্টে ছুটে যাচ্ছে। অভিষেক বাবুর আপনার মামলা এই বেঞ্চ থেকে না ওই বেঞ্চে হবে, সেই নিয়ে সুপ্রিম কোর্টে ছুটে চলে যাচ্ছে। যদি অভিষেক বাবুটার পার্সোনাল ম্যাটার, কিন্তু সরকারি বিষয়গুলো আছে, সরকার বিভিন্ন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ছুটছে, এই বকেয়ার জন্য কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না?
আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। মাধ্যমিক পরীক্ষা শুরু হয় স্বাভাবিক এগারোটা থেকে, সেটাকে কমিয়ে এনে নটা সাড়ে নটা থেকে শুরু করেছেন এবং আজ থেকে কেন্দ্র বঞ্চনার বিরুদ্ধে মমতা ব্যানার্জি ধর্ণা করছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই পরীক্ষাকে সামনে রাখে কিছু গাইডলাইন আছে, আইন বিচার ব্যবস্থা আছে, পলিউশন ডিপার্টমেন্টের পক্ষ থেকেও কিছু গাইডলাইন আছে। তো কথা হচ্ছে সেটাকে নিশ্চিতভাবে মান্যতা দিয়ে তারা বঞ্চনায় বসছে। তবে কেন্দ্রের কেন্দ্রীয় বঞ্চনার নামে যে ধরনের নাটক হচ্ছে এর আমি বিরোধিতা করছি। কারণ হচ্ছে এটা শুধু মানুষকে বোকা বানানোর জন্য এরা করছে। কেন্দ্রের যদি আমাদের সাথে বঞ্চনা করে থাকে, তার শ্বেতপত্র জনমানুষের কাছে কেন আনছে না? কত কোটি টাকা কোন কোন খাদে পায় আর কেন আটকে রেখেছে, এটা জনমানুষের কাছে আনুক না, এটা আনছে না। শুধু টাকা পাই টাকা পাই বলে চিৎকার করছে, টাকা দিচ্ছে না বলে চিৎকার করছে, কিন্তু কোন খাদে কত টাকা কেন আটকে রেখেছে সেটা বলা দরকার। দ্বিতীয় কথা, সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে উল্লেখ আছে, কেন্দ্রীয় রাজ্য, রাজ্য রাজ্য বা যে কোনো বিষয়, এই বিষয়টাতে রাজ্য কেন্দ্রের কোনো যদি নিয়ে কোনো মতনৈক্য হয়, কোনো যদি সংঘর্ষ হয় বা কোনো বিষয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রভিশন আছে। রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্রে ইডি সিবিআই চাকরি দুর্নীতি হচ্ছে তদন্ত করতে পারবে না, ইডি সিবিআই সেটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটে চলে যাচ্ছে। তাহলে আমাদের রাজ্যের যে বঞ্চনার শিকার হচ্ছে তারা বলছে, সেটার জন্য কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না?
আইনের দ্বারস্থ হচ্ছে না কেন? শুধু পাবলিককে বোকা বানানোর জন্য এই ধর্ণা ধর্ণা করছে। তারপরেও বলবো, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, মাদ্রাসা, হাই মাদ্রাসা, আলিম ফাজিল পরীক্ষা চলছে, কয়েকদিন পরে উচ্চ মাধ্যমিক চলবে, সেটা আমাদের মাথায় রাখা দরকার। রাজনীতি করার সময় অনেক আছে, আমাদের বাচ্চাগুলো যারা পরীক্ষা দিচ্ছে তাদের কথা আমাদেরকে ভাবতে হবে।
হ্যাঁ, আমরা দেখলাম এই ধর্ণা মঞ্চ করছেন মমতা ব্যানার্জি এই উপলক্ষে করে যারা চাকরি, যারা প্রার্থী, যারা বঞ্চনা, তাদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গেল পুলিশ। আজ সকালে দেখলাম আমরা
দেখুন কোথায় তুলেছে, আমি এখন আমার কাছে খবর আসেনি।
মাতঙ্গিনী হাজরার তলা থেকে নিয়ে গেছে। আমাদের
দেখুন ওরা কোর্ট অর্ডারে বসেছে, যদি কেউ ওইরকমভাবে কাউকে তুলে নিয়ে যায় তাহলে কোর্টকে জবাব দিতে হবে। যা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে গান্ধীজি, গান্ধী মূর্তির পদতলে যারা আছেন সবাই কিন্তু দেখবেন কোর্ট অর্ডার নিয়ে বসেছে। মমতা ব্যানার্জির পুলিশকে জানিয়েছিল, পুলিশও তাদেরকে বসার এ দেয়নি, সেই জন্য কোর্ট অর্ডার নিয়ে ওখানে তারা বসেছে। সুতরাং কোর্ট অর্ডারকে যদি কেউ ভায়োলেট করে, নিশ্চিতভাবে অর্ডার ভায়োলেশনের জন্য জবাবদিহি করতে হবে কোর্টে গিয়ে।
আমরা দেখলাম যে অভিষেক রাহুল গান্ধী ন্যায় যাত্রার জন্য পশ্চিমবাংলায় এসেছিল, ব্যাপক অভিযোগ করলেন রাজ্য সরকারের বিরুদ্ধে, কি বলবেন এই বিষয়ে?
রাহুল গান্ধীজি মুখ থেকে বলেছেন না মন থেকে বলেছেন আগে জিজ্ঞাসা করুন তো, ওনাকে আমারও ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় উনি যেন ওনার দল মনে হচ্ছে না একটু বেশি মমতা ঘেঁষা হয়ে যাচ্ছে। সুতরাং মুখ থেকে না মন থেকে দেখুন, পঞ্চায়েত ভোটের মার এখনো পিঠ থেকে নামেনি, এখনো মমতা ব্যানার্জি গুণগান গাইছে। যারা কংগ্রেস করছে তারা আগামী দিনে কি করবে তারা ডিসাইড করুক।
কংগ্রেসের যারা রাজ্য নেতৃত্ব আছে অধীর রঞ্জন সহ, তারা কিন্তু এই জোট তৃণমূলের সঙ্গে করতে চাচ্ছে না, বারবার তৃণমূলের বিরুদ্ধে বলা যাচ্ছে। এই খবরটা কি দিল্লির নেতারা পায় না কংগ্রেসের?
আমি তো কংগ্রেসের কোনো অংশের মধ্যে পড়ছি না বা এই জোটের মধ্যে থাক নেই, সুতরাং আমাকে এই বিষয়ে আমার প্রতিক্রিয়া নিয়ে এমন দিতে আমি চাইছি না।
এখানে আজকের ধর্ণা মঞ্চ থেকে অনেকেই বাগনানতে এসেছেন, তারা বলছেন যে এই মঞ্চে Naushad Siddiqui শরীর হয় খুব ভালো লাগে।
এই ধরনের মঞ্চে Naushad Siddiqui অবশ্যই শরিক হতো। আগে পেপারসপত্র যদি জনমানুষে নিয়ে আসছো, কত টাকা কোন খাদে কেন্দ্র সরকার আটকে রেখেছে আর কেন আটকে রেখেছে সেটাও জনমানুষ জানো, তারপরে অবশ্যই যাব। আমি তো বিগত দিনেও বলেছি, শ্বেতপত্র প্রকাশ করুক না রাজ্য সরকার, রাজ্য সরকারকে যেতে হবে না, প্রয়োজনে আমরা মোদিজির বাসভবনের সামনে গিয়ে বসে থাকবো আমাদের রাজ্যের টাকার জন্য। আর দ্বিতীয় কথা আমি আবারও বলছি, একশো একত্রিশ নম্বর ধারাতে সংবিধানে উল্লেখ আছে রাজ্য রাজ্য কেন্দ্র রাজ্য কোনো বিষয়ে সংঘাত হলে সুপ্রিম কোর্টে যেতে পারে। তাহলে আমাদের রাজ্যে যখন টাকা আটকে রেখেছে তৃণমূল বলছে, যেহেতু রাজ্য সরকার বলছে, তাহলে এটাকে সামনে রেখে কেন সুপ্রিম কোর্ট যাচ্ছে না? ইডি সিবিআই বা মাদ্রাসায় নিয়োগ আটকানোর জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার চলে যাচ্ছে, মাদ্রাসায় নিয়োগ হতে দেবো না, মাদ্রাসায় শিক্ষক যেতে দেবো না, যে দুর্নীতি করে যে চোরেদেরকে বাঁচানোর জন্য ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে ছুটে যাচ্ছে কোটি কোটি টাকা খরচ করে, তাহলে বঞ্চনার শিকার হচ্ছে বলে চিৎকার করছে, কিন্তু তাদের টাকার কথা ভেবে বঞ্চনার রাতকে বাঁচার জন্য সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে না? ইউসি লাগবে, ইউটিলাইজেশন সার্টিফিকেটের একটা কথা আছে, ইউসি বলে, ইউসি না দিতে পারলে তো ডিস্টার্ব হবেই। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে মোদিজি অর্থাৎ কেন্দ্র সরকার আমাদের টাকা আটকে রাখতে পারবে না, হয়তো স্বল্প সময়ের জন্য আটকে রাখতে পারে, কিন্তু বেশি দিন আটকে রাখতে পারবে না।
অর্থাৎ ভাঙড়
ওই সুপ্রিম কোর্টে গেলেই টাকা ছাড়তে বাধ্য হবে।
ভাঙড়ের রাজু নস্কর মার্ডার কেসে আইএসএফ এর বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে সিআইডি, কিন্তু আইএসএফ আপনাদের বেশ কয়েক বেশি লোক মরে গেছে, কিন্তু সেই কেসগুলো কোর্টে উঠছে না, তাদের কোনো তদন্ত হচ্ছে বলে আমরা জানি না। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, অলরেডি আমরা কোর্টে কেস করে রেখেছি, কোর্টে উঠছে না নয়, কোর্টে উঠছে। ব্যাপারটা হচ্ছে যে পরিমাণে কোর্টে কেস আছে সেই পরিমাণে মনে হয় জজের নয়, জজেস জাজেস নয়। সমস্যা এখানে কিন্তু একটা বড় আকার ধারণ করছে। কারণ আপনারা দেখেছেন পঞ্চায়েতে যে সমস্ত মামলাগুলো হচ্ছে সেই সব মামলাগুলো কিন্তু সব এখন সম্পূর্ণ হচ্ছে না। আমরা তো চাই বেশি বেশি জাজেসরা আসুক, যে মামলার পাহাড় আছে সেগুলো কমুক। তবে একটা কথা, আজ উঠছে না তো কাল উঠবে। যারা আমাদের কর্মীকে হত্যা করেছে Shaukat Mulla সাহেবদের নেতৃত্বে, আমরা একটাকেও ছাড়বো না, আইনের মাধ্যমে সব কটাকে বুঝে নেবো।
এই যে বিরাশি জনের যে নমিনেশনে গন্ডগোল হয়েছিল, যেটা নিয়ে আপনারা হাইকোর্টে মামলা করেছিলেন, সেই কেসটাও কি সেইভাবে ধামাচাপা আছে?
ধামাচাপা অনেক কোর্টে আছে, এবার ওটা তো আমাদের হাতে নয়, ওটা আমি হাতে নয়, ওটা তো জজকে আপনারা তাহলে কোশ্চেন করতে হবে যে কেন উঠছে না।
হুম, অবশ্যই।
আমরা ফাইল করছি, ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ ওরা ধাক্কা খেয়েছে, ডিভিশন বেঞ্চে ওরা গিয়েছে, আমরা সেটাকে চ্যালেঞ্জ করেছি। ওরা ডিভিশন বেঞ্চ কি যাওয়াকে চ্যালেঞ্জ করেছি, আমরা জিতবো। ওরা যদি আবার সুপ্রিম কোর্টে যায় আমরা সুপ্রিম কোর্টে যাবো, তো প্রস্তুত আছি তো আমরা, আইনি লড়াই আছে। কিন্তু আমি তো বলি না জজকে বলতে এই কালকে আমারটা তুলে দিন, সেটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, ওটা জজেদের হাতে চলছে আর একটা সিস্টেমে চলে। তবে হ্যাঁ, এই যে যে স্লো চলছে আমি অস্বীকার করবো না এক্ষেত্রে, যে জাজেসদের অভাবের জন্য মানে বা ওখানে যা যাদের এমপ্লয়মেন্ট যতটা হওয়া দরকার সেই অর্থে না থাকার ফলে এগুলো গতিটা একটু ধীর হচ্ছে।
আমরা দেখলাম বিজয়গঞ্জ বাজারে আপনারা আপনাদের প্রতিষ্ঠা দিবসে একটি সভা করেছিল, ভাঙড়ের যারা নেতৃত্ব ছিল, তার পাল্টা হিসেবে দেখলাম যে বেশ জমজমাট করে Shaukat Mulla সাহেব একটি সভা করছেন ওই জায়গায়।
তো কি করতেই পারে, মানুষের অধিকার আছে, রাইট আছে, মিটিং মিছিল প্রতিবাদ প্রতিরোধে গণতান্ত্রিক প্রক্রিয়াতে করুক না, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
এই রাজ্য কেন্দ্র দুর্নীতি সাধারণ মানুষ,
মানুষ বঞ্চিত হচ্ছে। আমি তো চাই রাজ্য সরকার কেন্দ্র সরকার যে মাঝে মধ্যে গিয়ে এই টান পড়লে যে চা খেতে পারছে রাজ্যপালের সাথে, মোদিজির সাথে বসে গল্প করতে পারছে, তা রাজ্য নিয়ে এই ভুলের সমাধান কেন করতে পারছে না? ব্যাপারটা হচ্ছে রাজ্য কি কেন্দ্র সরকার মানুষের ভালো চাইছে না, ওরা শুধু কর্পোরেট বা কিছু নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য এই কাজগুলো করছে। একশো দিনের কাজে যে টাকাটা আটকে রেখেছে, চরম অন্যায় করেছে কেন্দ্র সরকার। যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক না, কিন্তু একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে যে কাজ করার পনেরো দিনের মধ্যে টাকা বুঝিয়ে দিতে হবে। পশ্চিমবাংলার কুড়ি লক্ষের অধিক যারা কাজ করেছে তার টাকা আটকে রেখেছে, এটা কেন্দ্র সরকার চরম অন্যায় করেছে। আর নতুন কাজ পাচ্ছে না, এটা হচ্ছে তৃণমূলের জন্য দুর্নীতি করেছে বলে আজকে এই দশা আমাদের। আইনের ঊর্ধ্বে কেউ নয়, উনি যদি অন্যায় করে থাকেন দীর্ঘদিন জেলে থাকবেন, আর যদি অন্যায়ভাবে ওনাকে অ্যারেস্ট করে সুপ্রিম কোর্টে গিয়ে জামিন পেয়ে যাবে। তবে একটা কথা, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী নামে স্বল্প অভিযোগ, স্বল্প অভিযোগ অভিযোগ আছে, কিন্তু আমরা কি দেখছি আমাদের রাজ্যে এই ধরনের হেভিওয়েট এখনো হাওয়া লাগিয়ে ঘুরছে। রাজ্যের আইনমন্ত্রীকে একাধিকবার ডাকার পরেও যাচ্ছে না, তাকে সেরকম নয়।
মুখ্যমন্ত্রী বলছে আমাকে যদি অ্যারেস্ট করো আমি কুটো করে চলে আসবো।
আমি বলতে পারছি না এনাকে অ্যারেস্ট করবে বলে আমারও মনে হচ্ছে না। কারণ হচ্ছে দেখুন, মনে হচ্ছে না জাস্ট মেবি, কারণ হচ্ছে উনি হচ্ছে আর এস এস এর দুর্গা, সুতরাং ওনাকে ভাবতে হবে, কারণ ওনার নামে এত অ্যালিগেশন আছে, পক্ষে মানে প্রত্যক্ষ পরোক্ষ, ওনাকে তো মানে সে প্রশ্নই থেকে যাচ্ছে কেন এখন অ্যারেস্ট করছে না, এটা জনমানসের প্রশ্ন হচ্ছে। অ্যারেস্ট সরি অ্যারেস্ট না মানে ওনাকে জিজ্ঞাসাবাদ কেন করছে না?
ডায়মন্ড হারবার আবার কি আপনারা জনসভা করবেন?
অবশ্যই করবো, কেন করবো না?
অনেকেই বলে,
লোকসভা নির্বাচনে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে জনসভা করতে পারি, যে কোনো জায়গায় প্রার্থী দিতে পারি আমরা।
অনেকে বলছে মারধর কে, অনেকে পিছিয়ে গেছে, এরকম অনেক রকম মন্তব্য।
শুনেন, যা মারধর খেয়েছে পিছিয়ে যাওয়ার ব্যাপার না, যত মেরেছে তত শক্তিশালী হয়েছে দল।
আমরা দেখছি আপনাদের দলে আইএসএফ আপনি ছাড়া হাতে গোনা বেশ কয়েকজন নেতা, দল ভালো জায়গায় এলে দল দল ভালো জায়গায় এলে এই যদি অন্য দল দল পাল্টা পাল্টে অন্য দলে যারা ক্যারাপ্টেড লোক আছে এদেরকে কি দলে?
আসুন না, আপনারা এগিয়ে আসুন না, দায়িত্ব নিন না। হ্যাঁ দেখুন, আমি একটা কথা বলি, দেখি আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি, ক্ষমতা দখলের জন্য নয়। দুটো কথা, দুটো প্রসঙ্গ আছে। আজকে একজন খারাপ লোককে আপনি যদি ছেড়ে দেন, খারাপ লোক নেওয়ার প্রসঙ্গে আমি নাই, দায়িত্বশীল দায়িত্ব বসাবার কোনো প্রশ্নই আসে না। দ্বিতীয় কথা, আপনাদের কথা অনুযায়ী বলছে, একজন খারাপ লোককে যদি আপনি ছেড়ে দেন তো আরো বেশি খারাপ হয়ে যাবে। ওকে কি ভালো করার চেষ্টা আপনারা করবেন না? আমি জানতে চাই আপনাদের কাছে।
না, এখন যে দল
যদি আমি আবার রিপিট করছি, খারাপ লোককে দায়িত্বের কোনো প্রশ্নই আসছে না, কিন্তু আমি আপনাদের কি বলছি, যে খারাপ লোক তাকে যদি আপনি ছেড়ে দেন, ও গন্ধ খারাপ বলে তো আরো বেশি খারাপ হয়ে যাবে, তাহলে ওকে ভালো করার চেষ্টা করবেন না?
জনগণ
আমরা তো সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য নেমেছি।
এই সাধারণ মানুষ এবং যারা দুর্নীতিগ্রস্ত, যাদের দুর্নীতির নাম উঠছে শাসক দলের, বলছে দল পাল্টে হলে আমরাও পাল্টে গেছি সেখানে চলে যাই,
হ্যাঁ, ওরা অনেক কিছু বলবে। এই দলের মাথায় মমতা ব্যানার্জি বসে নেই, এই দলের মাথায় আব্বাস সিদ্দিকী আছে, এটা মাথায় রাখা দরকার। এই দলের মাথায় মমতা ব্যানার্জি নয় যে সব ওয়াশিং মেশিন হয়ে যাবে, এই দলের মাথায় আব্বাস সিদ্দিকী আছে। এটা বুঝে শুনে যারা বলছে তাদেরকে বলতে বলবেন,
দুর্নীতিদের কোনো জায়গা থাকবে না।
আজকের যে রেড রোডে যে আন্দোলন হচ্ছে, এটা কি এরকম করলে কি সফল হবে?
কোনো কোনো প্রশ্নই আসছে না, নাটক চলছে এগুলো।